আজব দৃশ্য দেখাবো, দেখেন কবুতর কতগুলো বোকা। এটা হচ্ছে বাসার বারান্দা, দেখতে পাচ্ছেন বাসার বারান্দা। আমি দরজা খুলে দেখেন কবুতরকে কিভাবে তাড়াইয়া দেওয়া হয়, তারপরে কবুতর কোথায় কোথায় দেখেন বাচ্চা উঠাইছে। উঠতো উঠতো, যা সর না সর। এই যে দুইটা বাচ্চা উঠাইছে, কত সুন্দর। আমি কবুতরটাকে তাড়া দিলে যায় না। এগুলো হচ্ছে জঙ্গলি কবুতর। খুব বোকার মতো লাগে না? খুব বোকার মতো লাগে। এই হচ্ছে এই নিচে কতগুলো কবুতর দেখতে পাচ্ছেন। মানে এদেশের কবুতরগুলো জানি কেমন বোকা বোকা লাগে আমার কাছে, মানুষের খুব কাছে টাচিং করে। এবার দেখেন জাস্ট বারান্দার এখানে বাসা বাঁধছে, কোন জায়গায়, খুব মজার একটা জায়গায় বাসা বাঁধতে রাখছে। এর আগে এখানে অনেকগুলো বাচ্চা উঠাইছিল এভাবেই ওপেন, কিন্তু এবার এটা কি জানি একটা আলগা এখানে রাখা হয়েছে, এর ভিতরে বাসা বাঁধছে। দেখেন এদিক দিয়ে ঢুকে মানুষ এদিকে ঢুকবে বের হবে, এদিক দিয়ে মানুষ ঢুকবো বের হবো, এদিক দিয়ে তারা ঢুকে।